ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ লঙ্কার আচার বানিয়ে দেখাবো। তার জন্য এখানে দুশো গ্রাম কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর লঙ্কার মধ্যে যে জল ছিল সেটাও ভালো করে মুছে নিয়েছি। দিয়ে লঙ্কার যে ডাঁটি ছিল সেটাও আমি সরিয়ে নিয়েছি। দিয়ে এটাকে দুই ভাগ করে নেব। আমি এটা কাঁচির সাহায্যে করছি, আপনারা চাইলে ছুরি বা বঁটি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই আপনারা এই কাঁচা লঙ্কার আচার বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন সমস্ত কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই কাঁচা লঙ্কার মধ্যে দেড় চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে এখানে দুটো পাতিলেবু কেটে নিয়েছি, দিয়ে সেই রসটা এর মধ্যে দিয়ে দেব। সমস্ত পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর দুটো চামচের সাহায্যে এইভাবে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা ঢাকা দিয়ে রাখবো রোদ্রের মধ্যে দুই দিনের জন্য। আপনারা চাইলে এমনি জায়গাতেই আপনারা রেখে দিতে পারেন রান্নাঘরে। আমি এটা রোদ্রের মধ্যেই দুদিন রেখেছিলাম। এখানে দেখুন দুই দিন রোদে দিয়ে দেওয়ার পর লঙ্কার এই কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। দিয়ে এটা আবার ভালো করে মিশিয়ে নেব। এতে করে লঙ্কাও অনেকটা সফট হয়ে এসছে আর জল দেখুন অনেকটাই বেরিয়েছে। দিয়ে একটা মশলা বানাবো, তার জন্য কড়াই গরম করে তাতে দুই চামচ মৌরি, হাফ চামচ মেথি আর কয়েকটা গোলমরিচ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে দিলাম। আপনারা এখানে সাদা সর্ষে বা কালো সর্ষে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমার কাছে দুটোই ছিল তাই দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে, মিক্সি জারের মধ্যে দিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি। এখানে দেখুন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আর এটা একটু হাতের মধ্যে নিয়েও দেখাচ্ছি, একটু খসখসে ভাব রয়েছে। আবারও কড়াই গরম করে নিয়েছি ভালো মতো। দিয়ে কড়াইয়ের মধ্যে এক বাটি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো মতো গরম করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সর্ষের তেল থেকে ধোঁয়া ভাব উঠছে ততক্ষণ এটা গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পর তেল ভালো মতো ঠান্ডা করে নেব। এখানে দেখুন তেলটা ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে এই ঠান্ডা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হিং, হলুদ গুঁড়ো আর কালারের জন্য দুই চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে ভালো মতো তেলের সঙ্গে মিশিয়ে নেব। ভালো মতো তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এটা সাইডে রেখে দেব।
অপরদিকে লঙ্কার মধ্যে যে মশলা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে দেওয়ার পর তেল যে রেডি করে রেখেছিলাম সর্ষের তেল, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো মতো কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। এই কাজটিও একটু সময় নিয়ে করে নিতে হবে। ভালো মতো কাঁচা লঙ্কার সঙ্গে তেল আর ভাজা মশলা সেটা মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এই আচার যেই জারের মধ্যে রাখবো, কাঁচের জার, সেটা রেডি করে নেব। তার জন্য কাঠকয়লা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর হিং আর সর্ষের তেল দিয়ে জারটাকে এইভাবে রেখে দেব। কিছুক্ষণ এইভাবে রেখে দেওয়ার পর সরিয়ে নেব জার। জার সরিয়ে নেওয়ার পর এই ধোঁয়া থাকা অবস্থাতেই কাঁচা লঙ্কার আচার দিয়ে দেব, যাতে করে এর যে স্মোকি ফ্লেভার যে রয়েছে সেটাও থেকে যায় আর এই আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।